যারা mobile accessories এবং বিভিন্ন ধরনের যেই ইলেকট্রনিক্স ডিভাইস আছে তার ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি এখন যেখানে আছি এই বিল্ডিংটিতে বিভিন্ন ধরনের মোবাইলের যে কাভার আছে বা কেসিং আছে সেই কেসিংগুলো কিন্তু এখানে পাওয়া যায়। দেখুন, এখানে সব ধরনের মোবাইলের আপনারা কেসিং পেয়ে যাবেন। আপনার যে কোনো ধরনের মোবাইলের কাভার বা ক্যাসিং যদি লাগে এখান থেকে পেয়ে যাবেন। দেখুন, এখান থেকেই বিভিন্ন জায়গায় কিন্তু এই কেসিংগুলো পাঠানো হয়ে থাকে। এখানে সকল ধরনের accessories পাওয়া যায়, বিশেষ করে আইফোন বা অন্যান্য যে ব্র্যান্ডের মোবাইলের ক্যাসিং আছে সেই ক্যাসিংগুলো কিন্তু এখানে পাওয়া যায়। দেখুন, এখানে সারি সারি স্তূপ রাখা আছে। এখান থেকে মূলত হচ্ছে বিভিন্ন দেশের যারা পাইকারি বিক্রেতা আছে বা ক্রেতা আছে তারা এখান থেকে নিয়ে তাদের দেশে বিক্রি করে থাকে। এখান থেকে নিয়ে আপনারাও চাইলে বিক্রি করতে পারবেন বা ব্যবসা করতে পারবেন। এখানে সব ধরনের পণ্যই পাওয়া যায়। আর এখানে বেশিরভাগ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যেই মোবাইলের যে ক্যাসিং আছে এই ক্যাসিংগুলো এখানে পাওয়া যায়। এখানে প্রায় সব ধরনের মোবাইলের ক্যাসিং পাওয়া যায়। আপনাদের যদি যে কোনো ধরনের মোবাইলের ক্যাসিং, কাভার বা অন্যান্য যন্ত্রাংশের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, এগুলো কিন্তু হচ্ছে আইফোনের ক্যাসিং, আইফোনের যে বডিটা আছে সেই বডিটা কিন্তু এখানে পাওয়া যায়। এখান থেকে নিয়ে আপনাকে একটা আইফোন বানিয়ে দেওয়া যাবে খুব কম দামে। এখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কালেক্ট করে একসাথে নতুন কিন্তু একটি আইফোন বানানো যাবে, কারণ এখানে আইফোনের সকল যন্ত্রাংশই পাওয়া যায়। আর এখানে হচ্ছে আপনার ক্যাসিংগুলো পাওয়া যায়। এখানে আইফোনের ক্যাসিং বা অন্যান্য ফোনের ক্যাসিং, কাভার সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন, চার্জার থেকে শুরু করে সব কিছুই। তো যারা ইলেকট্রনিক্স প্রোডাক্টের ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের জন্য ভিডিওটা আশা করি উপকারে আসবে। দেখুন, অনেকেই ইলেকট্রনিক্স প্রোডাক্টের ভিডিও দেখতে চেয়েছিলেন, তো সময় স্বল্পতার কারণে আসলে ওইভাবে ভিডিও বানানো হয় না। তো আপনারা যেহেতু আপনারা বলেছেন যে কিছু ভিডিও দেখতে চান, সেই জন্যই শুধু আপনাদের কথা চিন্তা করে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এই ভিডিওগুলো তৈরি করছি। দেখুন, এখান থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। তো আপনাদের যদি হোলসেল প্রাইজে যে কোনো ধরনের প্রোডাক্টের প্রয়োজন পড়ে চায়না থেকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে অবশ্যই পাইকারি দামে যে কোনো ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ দিয়ে দিব। দেখুন, এটা হচ্ছে আপনার যে বিল্ডিংটাতে আছে, এই বিল্ডিংটাতে আপনি বিভিন্ন ধরনের মোবাইলের ডিসপ্লে ক্যাসিং পেয়ে যাবেন। এই জায়গাটিতে শুধু ডিসপ্লে পাওয়া যায় এবং ক্যাসিং পাওয়া যায়। দেখুন, এখানে পুরো যেই এরিয়াটা আছে বিল্ডিংয়ের, এই বিল্ডিংয়ের এরিয়াটাতে কিন্তু মোবাইলের কাভার, ক্যাসিং, মোবাইলের বডি, বিভিন্ন পার্টস এখানে পাওয়া যায়। দেখুন, এখানে সব কিছুই আপনি পেয়ে যাবেন। আর এখান থেকে যখন আপনি নেবেন সবগুলোই কিন্তু আপনি পেয়ে যাবেন কম দামে। তো দেখুন, আপনাদের যে কোনো ধরনের ডিসপ্লের যদি প্রয়োজন হয়, বিশেষ করে এই মার্কেটটা মোবাইলের ডিসপ্লের জন্য বিখ্যাত বেশি। তো এই মার্কেট থেকে আপনাদের জন্য ডিসপ্লে সংগ্রহ করা খুব সহজ হবে। তো বন্ধুরা, দেরি না করে আমাদেরকে জানিয়ে দিন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এবং কোন ধরনের প্রোডাক্টের ভিডিও দেখতে চান। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার। যদিও আমাদের হাতে সময় খুব অল্প সময় থাকে, এভাবে ঘোরার জন্য আমাদের আরও অন্যান্য বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়। তো আপনাদের জন্য আমরা চেষ্টা করব বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম নিয়ে ভিডিও বানানোর। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। দেখুন, এই মার্কেটগুলো কিন্তু আমরা ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি এবং আপনাদের যেই প্রোডাক্ট লাগবে সেই অনুযায়ী আমরা প্রোডাক্ট খুঁজে খুঁজে আপনাদেরকে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সব সময়।